শীত চলে এসেছে আর পিঠা খাবো না তাই কি হয়? তো এই যে শীত শীত ভাব পড়ে গেছে, অলরেডি শীত হঠাৎ করেই চলে এসেছে কোনো বিনা নোটিশ ছাড়াই, যেটা বলা যায়। হঠাৎ করেই কেন জানি খুব বেশি শীত পড়ে গেছে। আর শীত যখনই পড়ে গেছে মা তো তখনই বলতেছে যে একটু ভাপা পিঠা খেতে হবে, কারণ মার হচ্ছে ভাপা পিঠা খুব পছন্দ। তো যেই ভাবা সেই কাজ, সকাল সকাল আমরা কিন্তু চালের গুঁড়ি টুড়ি সব মা ভেজা দিছিল, আর আমি যে ভাঙায় নিয়ে আসছি। আর এই যে ফ্রিজ থেকে একদম ডিপে সবসময় আমাদের খাঁটি গুড় থাকে, তো সকালবেলায় কিন্তু আমি ডিপ থেকে এই যে গুড় টুড় সব বের করে রেডি করে রাখছি যে মা পিঠা বানাবে। গুড়গুলো একদম মানে খাঁটি গুড় ডিপে রেখে দিই সারা বছর, সেখান থেকে বের করে নিয়ে আবার ডিপে রেখে দিলে সারা বছর রেখে খাওয়া যায়। আর আমি এই যে কোড়ানি নিয়ে বসে পড়ছি নারকেল কোড়ানোর জন্য। আমার হাতটা কেটে গেছে, তারপরও পিঠা খেতে হবে, তো নারকেল তো কোড়াতেই হবে। তো এই যে নারকেলও কোড়ায় নিছি। তো এইভাবে কিন্তু আসলে এইভাবেও নারকেল কুড়াবো, আর ওই যে হাত হাত কুড়ানি যেটা বলে, ইজি কুড়ানি যেটা বলে আর কি আমি বলি, তো এটা দিয়েও কিন্তু কিছুটা কুড়াবো। দুই রকমের নারকেল দিব, দুই রকমের নারকেল দিয়ে নারকেল পিঠাটা বানালে খেতে ভালো লাগে, একটু মোটা মোটা হয় এটা, এটা মুখে বাঁধে, খেতে খুব ভালো লাগে। তো এই যে দুই রকমের নারকেলই কুড়ায় নিচ্ছি। আসলে শীতের সময় কেন জানি পিঠা একটু বেশিই খেতে মন চায়, আর এক এক দিন এক এক রকম পিঠা খাওয়া হয়। তো আজকে কিন্তু দুই রকমের পিঠা আমি শেয়ার করব, ঝাল পিঠা আর মিষ্টি পিঠা। ঝাল ভাপা পিঠা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ঝাল ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে, মিষ্টিটা যেরকম পছন্দ ঝালটাও সেরকমই পছন্দ। মানে মিষ্টিটা খাওয়ার পর কেন জানি মন চায় একটু ঝাল পিঠা খাই। তো দুইটাই কিন্তু বানাইছিলাম, আর দুইটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি নারকেল টারকেল সব রেডি করে নিছি, আর গুড়টাও এখন আমি একটু বটি দিয়ে আস্তে আস্তে চিকন চিকন করে সুন্দর করে কেটে নিব, তাহলে পিঠাটা দিতে সুবিধা হয়। তা আমি কিন্তু যেভাবেই গুড়টাই করি, চাইলে ছুরি দিয়েও করা যায়, তা আমার কাছে বটি দিয়ে একটু ইজি হয়, তাড়াতাড়ি হয়। তাড়াতাড়ির সময় একটু তাড়াতাড়ি কাজ করলে ভালো। তো এই যে বটি দিয়ে করলে একটু ঝটপট হয়ে যায়। আস্তে আস্তে যেভাবে কুড়ায় নিলাম, বেশ অনেকটা গুড় লাগবে, অনেক বড় বড় সাইজের কয়েকটা পিঠা বানাবে মা। তা আমাদের কিন্তু বড় বড় ভাপা পিঠা খেতে খুব ভালো লাগে। আর যে বড় বড় ভাপা পিঠার মধ্যে বেশি বেশি গুড় দেওয়া যায়, নারকেল দেওয়া যায়, আর ওটা কেটে কেটে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ছোট ছোট পিঠাও ভালো লাগে, কিন্তু মা সবসময় বড় বড় পিঠা বানায়, ওগুলো খেতে খুব ভালো লাগে।
তো এই যে এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে নেওয়া হয়েছে, একদম কাটারি ভোগ চাল, চালটা অনেক ভালো চাল। আর সাথে পোলাও চাল দেওয়া হয়েছে, এত সুন্দর সেন্ট। তো মা কিন্তু সবসময় দুধ দিয়েই মাখায়, এভাবে পানি দিয়ে পানি দেয় না, পানির বদলে এভাবে দুধটা দিলে খেতে খুব ভালো লাগে, টেস্টটা অনেক ভালো আসে। তো চালের গুঁড়ি যখন ভেজানো হয়েছিল মা কিন্তু অলরেডি তখনই পরিমাণ মতো লবণ দিয়ে দিছে, সামান্য পরিমাণ যতটুকু দরকার। লবণটা ব্যালেন্স করে দিবেন স্বাদের জন্য। তো এই যে দুধ দিয়ে কিন্তু মা সুন্দর করে এখন চালের গুঁড়িটা মাখায় নিচ্ছে, তারপর এটাকে চালবো। এই ভাপা পিঠা মাখানোটাই কিন্তু মেন একটা পার্ট। ভিজা গুঁড়িতে হচ্ছে গিয়ে পানির পরিমাণ কিংবা দুধের পরিমাণ একটু কম লাগে, আর শুকনা গুঁড়িতে একটু বেশি লাগে, এটা সবাই বুঝে দিবেন। পিঠা যদি মাখানো সুন্দর না হয় তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হয় না, এই জন্য পিঠাটা খুব সুন্দর করে মাখাতে হবে। এখানে ছয় কাপ পরিমাণ চাল নেওয়া হয়েছে আর দেড় কাপ পরিমাণ দুধ নেওয়া হয়েছে। তো যে যে ঝটপট আমরা পিঠাটা বানানো শুরু করে দিছি, মার পিঠা চালা হয়ে গেছে। তো যেহেতু বড় বড় পিঠা, এটা কিন্তু সময় লাগবে। আর এই গুড়টা একদম খাঁটি গুড়, এর মধ্যে কোনো ভেজাল নেই, দেখতেই পাচ্ছেন গুড়টা একদম ইয়ে হয়ে গেছে। ভেজাল থাকলে গুড়গুলো শক্ত হয়ে যায়, আর এটা একদম নরম। তো এই যে বেশি বেশি করে গুড় আর বেশি বেশি করে নারকেল দিয়ে দিল মা। এবছরের প্রথম পিঠা তো আপনাদের সাথে শেয়ার করলাম। পিঠাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কারা কারা এখনও খান নাই পিঠা তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে মা কিন্তু খুব সুন্দর করে একদম বাটিটা ভরে দিয়েছে। এই বাটিটা কিন্তু বেশ বড়, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, অনেক বড় একটা পিঠা হবে। এই পিঠা একা মানুষ একটা খেয়ে তো শেষ করা সম্ভবই না। আমরা চার টুকরা করে এক টুকরাই খেয়ে আমাদের পেট ভরে গেছিল, এতটা বড় পিঠা। বেশি করে এই যে একদম বাটিটা ভরে দিয়ে দিছে পুর মা। এবার মা বসায় দিছে। তো ঢাকন দিয়ে ঢাকার পরে কিন্তু ভাপ বের হয়ে যাচ্ছিলো, পরে এই যে মা বুদ্ধি করে এই বাটিটা দিয়ে ঢেকে দিছে। এটা দিলে একদম ভাপ বেরোচ্ছিল না, আর পিঠাগুলো খুব সুন্দর ঝটপট হয়ে যাচ্ছিল। তো একটা পিঠা কিন্তু আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম। আর একটা বসায় দিছি মা, ওটা আরেকটা বসায় দিয়ে তারপর ওটাই করব। প্রথম পিঠা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতে যে এত মজা হয়েছিল মানে কি বলবো, মানে খুবই মজা হয়েছিল। আর বাসায় বানানো ফ্রেশ জিনিসের মজাই আলাদা, বেশি বেশি করে গুড় দিয়ে নারকেল দিয়ে একদম মজা করে খাওয়া যায়। আর দোকানের কেনা পিঠায় কিন্তু কখনো গুঁড়িটা যে মাখায় ওরা দুধ দিয়ে মাখায় না, পানি দিয়ে মাখায়। আর বাসায় বানালে মা সবসময় দুধ দিয়ে বেশি বেশি করে একদম খুব সুন্দর করে মজা করে বানায়, মানে খাওয়াই মানে খুবই ভালো লাগে, দারুণ মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
বিশাল বড় একটা পিঠা হয়েছে, খুবই সুন্দর, বাটিটা প্রায় ভরে গেছে। তো এটাকে এখন আমরা চার টুকরা করে আগে প্রথমে খাবো। ভাপা পিঠার কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এই যে এখন এটাকে চার টুকরা করে নিছি। যেরকম সফট হয়েছে সেরকম স্বাদ হয়েছে পিঠাটা, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। অনেক বেশি পরিমাণ গুড় আর অনেক বেশি পরিমাণ নারকেল দেওয়া হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। তো মিষ্টি পিঠাটা খাওয়া হয়ে গেছে, এখন তো ঝাল পিঠা খেতে মন চাচ্ছে, তো ঝাল ঝাল পিঠাও বানায় ফেললাম একদম। ঝাল পিঠাটা আমার খুব পছন্দ, আর এটাতেও আমি কিন্তু খুব মজা করে বানাই। আর ঝাল পিঠাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কার কার ঝাল পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঝাল পিঠা বানানোর জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা নিয়ে নিছি। মিষ্টি পিঠা বানানোর পর যে গুঁড়িগুলো বেঁচে ছিল সেটা দিয়ে কিন্তু আমি বড় সাইজের একটা ঝাল পিঠা বানাবো। তো এই যে আমি বেশ কয়েকটা দুই তিনটা কাঁচামরিচ, একটু বেশি করে পেঁয়াজ, একটু বেশি করে ধনেপাতা কেটে নিছি। যেহেতু গুঁড়ির মধ্যে পরিমাণ মতো লবণ দেওয়াই আছে, আর যে পেঁয়াজ মরিচের পরিমাণ বুঝে আমি একটু লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখায় নিচ্ছি। লবণটা ব্যালেন্স করে দিবেন, খুব বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এই যে খুব সুন্দর করে মাখায় নিচ্ছি। মাখায় নিয়ে এখন এটাকে আমি এখন তারপরে হচ্ছে কি ইসে দিব, চুলায় দিব, বসায় দিব। তো মাখায় নিয়ে সুন্দর করে তারপর বাটিতে দিয়ে দিতে হবে, আর কিচ্ছু করার দরকার নেই। আর এর মধ্যে কিন্তু নারকেল দিব, মানে মিষ্টি পিঠা বানানোর পর যে নারকেলটুক ছিল সেগুলোও কিন্তু দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণ নারকেল দিলেই খেতে ভালো লাগে। এখানে কিন্তু বেশ খানিকটা প্রায় হাফ কাপের মতো নারকেল আছে। দারুণ লাগে এই পিঠাটা খেতে, সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন যারা এখন এরকম ঝাল পিঠা খান নাই। আর যারা খাইছেন তারা তো জানেনই এটা কতটা মজা লাগে। কার কার অঞ্চলে কে কীরকম করে ঝাল পিঠা বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার মাখানো কিন্তু হয়ে গেছে, এখন এটাকে আমি চুলার উপর দিয়ে দিব। খুবই লোভনীয় আর খুবই মজার একটা পিঠা এটা। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের জন্য তো একদম পারফেক্ট, দারুণ মজা লাগে। ভয়েসটা দিতে যেয়ে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, আমার খুব ঠান্ডা লাগছে, তো আপনাদের হয়তো শুনতে একটু খারাপ লাগবে, তো সেজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে সবটুকু আমি বাটিতে নিয়ে নিছি।
এটা বানানোর পর দেখতে আরও সুন্দর লাগবে। তো পিঠাটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিন্তু হয়ে গেছে। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবছরের প্রথম পিঠাটা কিন্তু আমাদের দারুণ হয়েছে, প্রত্যেকটা পিঠাই একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটাও কিন্তু চার টুকরা করব, কারণ এত বড় পিঠা একজনের খাওয়া সম্ভব না। চার টুকরা করলেই মানে চারটা পিঠার সমানই এখানে একটা পিঠা। তো এই যে চার টুকরা করলেই কিন্তু মানে এক এক টুকরাই তাই শেষ করা যায় না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।